আজকে টিকটকে এমন একটা ভিডিও বানাইতে হইব, পুরো ট্রেন্ডিং কাঁপাইতে হইব। টিকটকার এই প্রতিবন্ধীর শহরে আমাকেও এই রাজত্ব করতে হইব। যদিও দেখা যায় সাপড়ির মতো ক্যামেরা ধর আজকে একটা অ্যাটিটিউড ভিডিও বানাইলে ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি প্রতিবন্ধী নাকি ভাইয়া? বানাই আলতু ফালতু কন্টেন্ট দিব পুরো টিকটক তারে খায়া।
এই ক্যান্ডি খুরেরা, তোরা এনে কি করতাছস?
কেন টিকটক ভিডিও বানাইতেছি?
দেহস নাই ওই বোর্ডে কি লেখা?
প্রতিবন্ধী প্রবেশ নিষেধ।
তাইলে তোরা এনে ঢুকছস কে?
আমরা কি প্রতিবন্ধী নাকি?
তোরা কি করতাছিলি?
টিকটক।
টিকটক কারা করে?
প্রতিবন্ধীরা।
তার মানে তোরা কি
প্রতিবন্ধী।
খুরেরা? পলিথিন কিনা ডেন্ডি খায়।
মাম্মি, মাম্মি গো, কি বাড়িতে যাইছিলাম, বাড়িতে লেখা দিলা না। মার্কেটে নতুন ফিফটিন প্রো ম্যাক্স আইছে, অন্তত ফিফটিন প্রো ম্যাক্সটা কিনা দাও। দিমু তো। সত্যি?
হ্যাঁ।
চলো এটা নিয়েও একটা টিকটক ভিডিও বানাই লাই। গাইস, আমার মাম্মি কইছে আমারে কয়দিন পরে ফিফটিন প্রো ম্যাক্স কিনা দিব, আপনারা লাইক করেন।
ওই দেখ তোরা নেতার অফিসের সামনে কি করে।
আরে নেতা সাহেব, আন্টি হয়তো তার ছেলেরে নিয়ে এইখানে ঘুরতে আইছে।
কে আন্টি? আর কে ছেলে নিয়ে ঘুরতে আইছে? আমরা তো টিকটক ভিডিও বানাইতেছিলাম।
কি সরকারি অফিসের সামনে টিকটক ভিডিও বানাইতাছে? এই অগরে বান।
থাম, কেউ আমাকে গায়ে হাত তুলবি না। জানোস কে আমি? আমি celebrity TikToker Prince Mominul all time Tukai. তাই কেউ মনের ভুলেও আমার গায়ে হাত তুলিস না।
ঠিকই কইছে, ওর গায়ে হাত তোলা যায়।
সো গাইস, যদি এই ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেন। আর তো এই সবই আপনাদের জন্য। আর গাইস, এই ভিডিওর কোন পার্টটা আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগছে ওটা ফটাফট কমেন্টে জানান। আর এই ভিডিওর পার্ট টু চান নাকি এটাও কমেন্টে জানান। আর এইবার কিন্তু আমি আমার Omor On Fire আর্মির বড় একটা চ্যালেঞ্জ দিব। এই ভিডিওতে যদি আমাদের Omor On Fire আর্মি মাত্র একদিনে তিরিশ হাজার কমেন্ট করতে পারে, তাইলে কিন্তু আমি আমার নেক্সট ভিডিও ডেঞ্জারাস দেশি চিজা নিয়ে দিতেছি। তো দেখি Omor On Fire আর্মি কতটা পাওয়ারফুল। জন্য দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।